কোনো এক গ্রামের আবির নামে এক গরিব ছেলে তার লেখাপড়া খরচ চালানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে তিনি অনেক জিনিসপত্র বিক্রি করতো। একদিন ছেলেটি এভাবে জিনিসপত্র বিক্রি করতে করতে হাঁটছিল, তখন তার গায়ে ছিল জীর্ণ পোশাক এবং পেটে ছিল অনেক ক্ষুধা। তিনি ভাবলো এই ক্ষুধা থেকে তাকে একটু পরিত্রাণ দরকার। তখন তিনি ভাবলো যে পাশের সামনে যে বাড়িটি আছে সেই বাড়িতে গিয়ে একটি ঘরে গিয়ে কোনো একজন লোককে তিনি তার খাবারের জন্য বলবেন, সেখান থেকে সাহায্য নিয়ে তিনি কিছু খেয়ে তার ক্ষুধা নিবারণ করবেন। হঠাৎ যেই কথা সেই কাজ, তিনি একটি বাড়িতে ঢুকে গেলেন এবং বাড়ির ভিতরে ঢোকার পরে তিনি ঘরের সামনে দাঁড়ানোর পরে তিনি ডাকার আগেই দেখলো সুন্দর একটি মহিলা তার সামনে এসে হাজির হলো। তিনি মহিলাকে দেখে তিনি আর খাবার চাওয়ার সাহস পেল না। তিনি তখন সেখানে তাকে বলল যে আমাকে একটু জল দেওয়া যায়, আমি একটু জল খাবো। মহিলাটি তার দিকে তাকিয়ে দেখলো ছেলেটি অনেক ক্ষুধার্ত। তিনি দ্রুত ঘরে গেল এবং তাকে বলল তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে এসতেছি। মহিলাটি তখন ঘরে গেল এবং ঘরে গিয়ে বড় গ্লাসের এক গ্লাস দুধ নিয়ে আসলো। দুধ নিয়ে এসে ছেলেটিকে বলল এই নাও, তুমি এটা পান করো। ছেলেটি গ্লাসটি হাতে নিয়ে দুধটি আস্তে আস্তে পান করতে শুরু করলো। দুধটি পান করার পরে তখন মহিলাটাকে বলল এর জন্য আপনাকে কত দিতে হবে? মহিলাটা তখন মিচকি হেসে বলল না, আমার কিছু লাগবে না, এর জন্য কিছু দিতে হবে না তোমাকে। তখন ছেলেটি তাকে বলল আচ্ছা, আমার মা তো আমাকে বলেছে কখনো কারো দয়া বা দানের কোনো কিছু না নিতে, যেহেতু আপনি আমাকে দুধ পান করেছেন আপনাকে তো কিছু দিতেই হবে। তখন মহিলাটি তাকে হেসে বলল আচ্ছা, তুমি আমার জন্য দোয়া করে দাও স্রষ্টার কাছে, তাতেই আমার হবে, আমার অন্য কিছু দরকার নেই। তখন ছেলেটি দুহাত তুলে উপরে তাকিয়ে স্রষ্টার কাছে কি যেন বলল, তারপর সেখান থেকে চলে গেল। দুধ পান করার পরে আবির নামে সেই ছেলেটি যখন সেখান থেকে যাচ্ছিল তখন তিনি শরীরে একটু শক্তি অনুভব করলো। তখন তিনি মনে মনে অনেক খুশি হলো এবং স্রষ্টাকে আবারও প্রার্থনা করে কি যেন বললো। এভাবে অনেকদিন কেটে গেল। এতদিনে ছেলেটিও পড়াশোনা করে ডাক্তারি পাশ করলো। তিনি ভালো একজন ডাক্তার হওয়াতে তাকে বিদেশে সুযোগ হলো তার ডাক্তারি করার জন্য। তাকে দেশ থেকে বিদেশে হায়ার করে নেওয়া হলো। সেই হসপিটালে অনেক দুরারোগ্য রোগের চিকিৎসা এবং গবেষণা করা হতো। এর অনেকদিন কেটে যাওয়ার পরে মহিলাটিও একটি রোগে আক্রান্ত হলো। তিনিও দেশের অনেক ডাক্তারকে দেখিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারই তার এই অসুখ সারাতে পারছিল না। তাই তাকে রেফার করা হলো বিদেশে একটি বড় হসপিটালে, নাম করা একটি হসপিটালে নাম করা ডাক্তারের কাছে। মহিলাটির গার্ডিয়ানরা অনেক কষ্ট করে কিছু টাকা পয়সা জোগাড় করে তাকে বিদেশে নিয়ে গেল। মহিলাটাকে বিদেশে নিয়ে সেই হসপিটালে ভর্তি করলো যেই হসপিটালে আবির সেখানে ডাক্তারি করতো। তখন সেই দিন ছিল আবিরের সেই হসপিটালে ডিউটি। আবির যখন ডিউটি করলো, আবির তখন মহিলাটাকে দেখলো এবং মহিলাটির ঠিকানা যখন দেখলো তখন আবির তাকে দেখে চিনতে পারলো। এবং প্রথম দেখাতে আবির যখন তাকে দেখে চিনতে পারলো, আবির তখন ভাবলো যে এই মহিলাটি তো একদিন আমার উপকার করেছিল, একদিন সে আমাকে দুধ খাওয়াইছিল, এবং এই কারণে আবিরের খুব মায়া হলো মহিলাটির জন্য। তখন আবির ভাবলো যাই হোক এই মহিলাটাকে বাঁচাতে হবে, যেভাবেই হোক ওনাকে বাঁচাতেই হবে। কিন্তু মহিলাটির অনেক দুরারোগ্য রোগ ছিল, তাকে বাঁচানোর জন্য অনেক টাকা প্রয়োজন ছিল এবং উন্নত চিকিৎসার প্রয়োজন ছিল এবং খুব রিস্কি ছিল তাকে বাঁচানো। কিন্তু তারপরও আবির ভাবলো না, এই মহিলাটাকে আমার যেভাবেই হোক বাঁচাইতে হবে, তিনি দেশ ছেড়ে বিদেশে এসেছেন, তাও আবার আমার হাতে পড়েছেন, ওনাকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। এভাবে অনেক চেষ্টা করার পরও আবির তখন দেখলো তাকে বাঁচানো আসলে অনেক কষ্টের ব্যাপার, কিন্তু আবির মনে হচ্ছে যে আর পারতেছে না, কিন্তু তবুও আবির হাল ছাড়ছে না, এই মহিলাটাকে যেভাবেই হোক বাঁচাতেই হবে। এভাবে আরো অনেক চেষ্টা করে থাকে, বোর্ড মিটিং বসায় এই মহিলাটাকে কিভাবে বাঁচানো যায় সকল ডাক্তারের সাথে পরামর্শ করতে থাকে। আবির প্রচন্ড ভাবে চেষ্টা করতে থাকে মহিলাটাকে বাঁচানোর জন্য। এভাবে অনেকদিন পর্যন্ত চেষ্টা করতে করতে একটা পর্যায়ে মহিলাটাকে বাঁচানোর সার্থকতা আবির লাভ করে। মহিলাটা যখন আস্তে আস্তে সুস্থ হতে লাগলো, হসপিটাল থেকে যখন তাকে রিলিজ দেওয়া হবে, তখন তিনি ভাবলো আমি তো বিদেশে এসেছি, এখান তো অনেকদিন পর্যন্ত ছিলাম, এই হসপিটাল তো অনেক টাকা বিল হয়েছে, আমি এত টাকা কিভাবে শোধ করবো? আমাদের সারা জীবন আমাদের পরিবারের যে ইনকাম ছিল তাতে তো এটা সম্ভব হবে না, এটা শোধ করার জন্য এটা কিভাবে আমি কি করি? মহিলাটা হতবাক হয়ে গেল। এবার হসপিটালের বিল পরিশোধ করে আবির সেই বিল কাগজে লিখে দিল, এই হসপিটালে আসাটা ছিল আপনার জন্য একটি সৌভাগ্য এবং আমার জন্য একটি সৌভাগ্য, কারণ আপনাকে এই হসপিটালে আমি পেয়ে অনেক আনন্দিত, কারণ আমি কখনো ভাবতে পারিনি যে আপনার চিকিৎসাটি আমি করতে পারবো। আর এই হসপিটালে আপনার চিকিৎসার খরচ হলো এক গ্লাস দুধ, যেটা অনেক আগেই আপনার কাছ থেকে আমি নিয়ে রেখেছিলাম, তাই আপনাকে আর কোনো বিল দিতে হবে না, আপনি বাসায় চলে যান এবং সুস্থ থাকেন। ইতি সেই দিনের সেই জীর্ণ পোশাক পরা ছেলেটি আবির। বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি, আমরা যদি কারো উপকার করি স্রষ্টা কোনো না কোনো ভাবে আমাদেরকে উপকার করবেই। তাই আমার এই ছোট্ট গল্পটি যদি তোমাদের একটুকু ভালো লাগে তবে আমার পেজটিকে ফলো দিতে বলো না, যদি ইউটিউব থেকে হয় তবে সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ তো ভালো থেকো।